প্রিয় দর্শকবিন্দু, ভিডিওতে যা দেখতেছেন এক কলেজ ছাত্রীর মৃতদেহ। কচুয়া উপজেলার দুই নং ফাতর ইউনিয়নের আটমোর গ্রামের ভূঁইয়াবাড়ির আব্দুল মন্নানের মেয়ে শারমিন আক্তার। শারমিন আক্তার সাচার ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আসছে তিরিশ তারিখেই তার পরীক্ষা ছিল। শারমিন আক্তার চব্বিশে জুন সোমবার বাড়িতে বিষ খেয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। বিষ খাওয়ার পর তাকে পরিবারের লোকজন সাথে সাথে দাউদকান্দি উপজেলার রায়পুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে বলেছেন বাড়িতে নিয়ে যান। তাকে গতকালকেই বাড়িতে নিয়ে আসে এবং আজ পঁচিশে জুন মঙ্গলবার বেলা এগারোটার দিকে শারমিন আক্তার মারা যায়। তাকে কচুয়া থানা পাঠানো হয়েছে, ইউডি মামলা হবে, এমনটাই জানালেন সাচার ফাঁড়ি থানার ইনচার্জ জনাব আনোয়ার হোসেন সাহেব। তবে শারমিন আক্তার কী কারণে বিষ খেয়েছে তা জানতে পারেনি পুলিশ।